তার বাবা তাদের বাসায় রুটি বানানোর যে বেলুনি আছে, বেলুনি দিয়ে তার নাকের উপরে এবং কপালের নিচে এই মাঝখান
সন্তান যদি হয় নেশায় আসক্ত, তবে বাবা মার জীবন কি শুধু অসহায়ত্বে কাটবে? একজন বাবা নিজের হাতে খুন করলেন নিজের পঁচিশ বছরের ছেলেকে, আর মা তিনি চুপ করে সহায়তা করলেন। সত্যি এই গল্পটা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ঘটনাটি নারায়ণগঞ্জে ফতুল্লা থানার পশ্চিম তেলপাড়া এলাকায়। সেখানে থাকেন করুণা সরকার ও তার স্ত্রী অসিতা রানী সরকার। তাদের একমাত্র ছেলে জনি সরকার, বয়স মাত্র পঁচিশ। কিন্তু ছেলেটি একেবারে নেশাগ্রস্ত, ইয়াবা গাঁজা সবই সে নেয়। মাদক কিনতে প্রতিদিন বাড়ি এসে টাকা চাইতো, না ফেলে চলতো মারধর। মা বাবাকে গালাগালি করতো, ভাঙচুর করতো বাড়ি। আর সেই যন্ত্রণার শেষ পরিণতি হলো মৃত্যু। একদিন রাতে জনি আবার বাড়ি আসে, এসে মা বাবার কাছে টাকা চায়। মা বাবা বলে টাকা নাই। সে তখন হুমকি দেয়, সব ভেঙে ফেলবো, সব পুড়িয়ে দেবো। সেই রাতে ছেলে ঘুমিয়ে পড়লে বাবা করুণা সরকার রুটি বেলার বেলুন হাতে তুলে নেয়। চুপি চুপি গিয়ে ছেলের মাথায় বারবার আঘাত করে। ছেলের নিঃশ্বাস ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। আর মা তিনি দাঁড়িয়েছিলেন পাশে, বোঝাতেও পারেননি, না করতেও পারেননি। ছেলেটি মারা যাওয়ার পর তারা মরদেহ একটি বস্তায় ভরে গোপনে ড্রেনে ফেলে দেয়। তবে প্রতিবেশীরা টের পায় কিছু একটা ঘটেছে। তারা পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, জিজ্ঞাসাবাদ করে। প্রথমে অস্বীকার করলেও পরে বাবা স্বীকার করে, হ্যাঁ আমি খুন করেছি, আমি আর সহ্য করতে পারছিলাম না। মাও পরে স্বীকার করে, ছেলের হাতে দিনের পর দিন মার খাচ্ছিলেন।
বাবা এবং মা দুজনকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার একটা স্টেজে তারা ইমোশনাল হয়ে তাদের ঘটনাটা স্বীকার করে যে তার ছেলে জনি সরকার সে দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিল এবং বখাটে স্বভাবের ছিল, পাশাপাশি সে কোনো কাজ করতো না।
ফতুল্লা থানার ওসি বলেন, এটি একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমরা বাবা মাকে গ্রেপ্তার করেছি, তারা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। এই ঘটনার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। কারো চোখে জল এসেছে, কেউ বলেছে মাদক একটা পরিবারকে ধ্বংস করে দিতে পারে। এই প্রশ্নটা আমাদের সমাজের প্রতি। একজন বাবা যিনি জীবনে সবকিছু ছেলেকে দিয়েছেন, শেষ পর্যন্ত কেন তাকে ছেলের জীবন নিতে হলো? আমাদের সমাজ কি মাদক আসক্তদের জন্য পর্যাপ্ত সাহায্য দেয়? মানসিক চিকিৎসা, পুনর্বাসন এসব কি সবার নাগালে? বন্ধুরা, এমন ঘটনা যেন আর না ঘটে। মাদক শুধু একজন ব্যক্তিকে নয়, একটা গোটা পরিবারকে শেষ করে দেয়। আপনার আশেপাশে এমন কিছু দেখলে দয়া করে চুপ করে থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন মাদক নয় জীবন বাঁচান। আর হ্যাঁ, এমন আরও সত্য ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।